নিশীথে যাইও ফুল বনে,
হবিগঞ্জের গীতিকবি শেখ ভানু শাহ মরমী কবি, সাধক ও ভানু ব্যাপারী নামে পরিচিত। 1849 সালে হবিগঞ্জ জেলার লাখাই থানার ভাদিকারা গ্রামে জন্মগ্রহণ করেন গীতিকবি শেখ ভানু শাহ। ছোটবেলা থেকেই তিনি ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন। ভৈরব বাজারের বড় বড় মহাজনের কাছে ধান সরবরাহ করতেন। লেনদেনে সততার কারণে তিনি ভানু ব্যাপারী নামে পরিচিতি পান। একদিন নদীতে ভেসে যাওয়া এক মৃতদেহে কাক বসে চোখ খাচ্ছে। এই দৃশ্য দেখে শেখ ভানু শাহের মনে উদ্ভব হয় গভীর ভাবনার। শৈশব থেকেই গানের প্রতি তার প্রবল ঝোঁক ছিল। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার বন্ধু রামানন্দ চট্টোপাধ্যায়কে প্রবাসী পত্রিকায় বাউল গান প্রকাশে উৎসাহিত করেন। পরবর্তীতে রবীন্দ্রনাথ হারমোনি নামক পত্রিকায় শেখ ভানু শাহের গান প্রকাশ করেন। তার গানে মুগ্ধ হন উস্তাদ ফৈয়াজ খান। পরবর্তীতে পল্লীকবি জসীমউদ্দীন শেখ ভানু শাহের অমর গান নিশীথে যাইও ফুল বনেরে ভ্রমরা, নিশীথে যাইও ফুল বনে দেহতত্ত্ব ও সাধনতত্ত্বের ব্যাখ্যায় রূপান্তর করেন।
নিশীথে যাইও ফুল বনে।
শচীন দেববর্মন সেই গান পরিবেশন করে ভারতের জাতীয় পুরস্কার অর্জন করেন। এরপর ভানু শাহের গান সারা ভারতে ছড়িয়ে পড়ে। 1919 সালে তিনি পৃথিবী থেকে বিদায় নেন। তার রচিত শেখ ভানুর পুঁথি জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে সমাদৃত। প্রতি বছর 14ই পৌষে লাখাই থানার ভাদিকারা গ্রামে শেখ ভানু শাহের মাজারে হাজারো মানুষ সমাগম হয়। সেখানে মেলা বসে, ভক্তরা তার গান গেয়ে আনন্দে মেতে ওঠেন। মরমী কবি শেখ ভানু শাহ শুধু লাখাই থানার নয়, তিনি সমগ্র বাংলাদেশের গৌরব।